শিক্ষা কখনো চাকরি দিতে পারে না, চাকরি দিতে পারে স্কিলে, দক্ষতায়। কেরালাতে একজন AI শিক্ষক, সে ক্লাস নেয় এখন। আগামী দশকে প্রায় ৭৫ লক্ষ শিক্ষিত চাকরিজীবী তার চাকরি হারাবে। আরেকটা গবেষণা আছে ৫০ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে, আপনি জানেন। এবং আরেকটা গবেষণা আছে প্রায় ১৫ লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে। গবেষণায় আসছে বাংলাদেশে ৬ লক্ষ অনার্স মাস্টার্স পাস শিক্ষিত বেকার। কয় লক্ষ? ৬ লক্ষ অনার্স গ্রাজুয়েটেড। আপনি দেখেন বাংলাদেশে কোনো অশিক্ষিত মানুষ কিন্তু বেকার নেই, আছে? বাংলাদেশে কোনো অশিক্ষিত মানুষ বেকার নেই। বাংলাদেশে অশিক্ষিত মানুষ যে কোনো একটা কাজ করে সে তার পরিবার নিজে উপার্জন করে চলতে পারে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেকার হচ্ছে শিক্ষিত মানুষজন। তার কারণ হচ্ছে দেখেন জার্মানিতে মাত্র ২০% শিক্ষার্থী অনার্স মাস্টার্স লেভেলে পড়াশোনা করতে যায়। কত পার্সেন্ট? ২০%। আর বাকিরা যদি অনার্স মাস্টার্স লেভেলে পড়তে পারে না, তারা চিন্তা করে যদি আমি অনার্স লেভেলে যেতে পারি নাই, মাস্টার্স লেভেলে যেতে পারি নাই, তাহলে আমাকে survival of the fittest, survive হওয়ার জন্য আমাকে কিছু করতে হবে। তখন তারা নিজের যে কোনো একটা জীবিকা অর্জন করে নেয়। কিন্তু বাংলাদেশে প্রায় 60% অনার্স মাস্টার্স পড়ে শিক্ষার্থীরা। যখন সে অনার্সে পড়ে তখন তার মাথায় সেট হয়ে যায় আমি তো অনার্স মাস্টার্স পাস করার পর চাকরি পাবোই। কিন্তু যখনই চাকরি পায় না তখন সে হতাশ হয়ে যায়। কারণ চাকরি, পড়াশোনা আপনাকে কখনো চাকরি দিতে পারবে না। মনে রাখবেন, পড়াশোনা কেন করি, শিক্ষা কেন প্রয়োজন? শিক্ষা হচ্ছে আপনাকে মনুষ্যত্ব বোধ শিখাবে, আপনাকে একটা সুনাগরিক হিসেবে তৈরি করবে, আপনাকে মানবিকতা বোধ তৈরি করবে। শিক্ষা কখনো চাকরি দিতে পারে না, চাকরি দিতে পারে স্কিলে, দক্ষতায়। চাকরি দেয় দক্ষতা, চাকরি কখনো শিক্ষা দিতে পারে না, চাকরি দেয় দক্ষতায়। আপনি আগে বলতেন নলেজ is power, এখন বলেন knowledge is powerless without skill. Skill বিহীন আপনার জীবনে নলেজের কোনো ভ্যালু নেই, স্কিল বিহীন কোনো ভ্যালু নেই। আজকে দেখেন বর্তমানে এত আধুনিক সভ্যতা, AI, artificial ইন্টেলিজেন্সি। আপনি জানেন একটা গবেষণা, আমেরিকার একটা গবেষণা আসছে আগামী 10 দশকে, আগামী দশকে প্রায় ৭৫ লক্ষ শিক্ষিত চাকরিজীবী তার চাকরি হারাবে। আরেকটা গবেষণা আছে ৫০ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে, আপনি জানেন। এবং আরেকটা গবেষণা আছে প্রায় ১৫ লক্ষ শিক্ষক তার চাকরি হারাবে। তার মানে আগামী দশক হবে ভয়ানক দশক হবে। ইন্ডিয়াতে আমি গিয়েছিলাম, কেরালাতে একজন AI শিক্ষক, সে ক্লাস নেয় এখন। যখন একটা AI class নেয়, যখন এখন আপনি দেখেন টেসলা গাড়ি বের হয়েছে, ড্রাইভার বিহীন গাড়ি বের হয়েছে, ড্রাইভার বিহীন গাড়ি বের হয়েছে। তার মানে ড্রাইভার যখন গাড়িটা, আমার আজকে ড্রাইভারকে আমি বেতন দিচ্ছি 20-25 হাজার টাকা, কিন্তু কয়দিন পরে যখন আমার গাড়িটা তো টেসলা আমার গাড়ি চলে আসবে, তখন আর আমি আর ড্রাইভারকে নিব না, তার ড্রাইভার চাকরি হারাবে, শিক্ষক তার চাকরি হারাবে। কারণ একটা প্রতিষ্ঠান 20 জন 25 জন শিক্ষক লাগবে না, সে হচ্ছে তার প্রতিষ্ঠানে সে সর্বোচ্চ টিচার রাখবে 5 থেকে 10 জন, আর সব AI তারা শিক্ষকতা করবে, সবাই শিক্ষকতা করবে। আপনি দেখেন আজকে আমাদের দেশে সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে সেন্ট মার্টিনে নৌযান পাঠিয়েছে মিয়ানমার, ঠিক না? এখন ওই দিন পত্রিকা পড়লাম, দেখা যায় পত্রিকা লেখা আছে সে নৌযানে কোনো মানুষ দেখা যাচ্ছে না, এক দুইজন মানুষ ছাড়া কোনো মানুষ নাই। তার মানে কি, এই নৌযানটা AI এর মাধ্যমে চালাচ্ছে কারা? ওখানে বসে বসে চালাচ্ছে। তার মানে দেখেন আগেই এটা নৌযানকে চালানোর জন্য কমপক্ষে 100 জন মানুষ লাগতো, এখন কিন্তু লাগছে না। আজকে ড্রোন হামলা হচ্ছে, ড্রোন হামলাতে কোনো ড্রাইভার নেই। আগে যুদ্ধ বিমান চালাইতো কি পাইলটরা, এখন যুদ্ধ বিমান পাইলটরা চালায় না, পাইলটরা চালায় না।